একজন গৃহিণী থেকে কিভাবে একজন নারী উদ্যোক্তা হয়ে উঠলাম। এখন বাজে রাত দুইটা। গৃহিণী থেকে কিভাবে আমি নারী উদ্যোক্তা হলাম। রাত যখন গভীর সবাই ঘুমাচ্ছে, কিন্তু রাতের দুইটার সময়ে কিন্তু আমি ঘুমাই। সারাদিন সংসারের কাজ সেরে কিন্তু রাতের বেলা আমি আমার উদ্যোক্তা হওয়ার প্রস্তুতি নিচ্ছি, সেই গল্পই আপনাদের সাথে শেয়ার করব।
মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে, আর আমি আরো আগেই ঘুম থেকে উঠেছি সকালবেলা, আর মেয়ে ঘুমাইতেছে, তো ওকে ডাকতেছি। এখন বাজে হচ্ছে গিয়ে কয়টা, এখন বাজে আটটা। তো ওকে ঘুম থেকে উঠাবো, তারপর হচ্ছে গিয়ে ওকে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে একটা ডিম সিদ্ধ খাওয়াবো, প্লাস পড়তে বসাবো। আর এখন হচ্ছে গিয়ে কারেন্ট নাই, কারেন্ট যখন আসবে আর কি, কারেন্ট আসলে একটু টিভি থেকে এক্সারসাইজ দেখে হচ্ছে গিয়ে আমি আর আমার যা মিলে দুজনে একটু ওয়ার্কআউট করি। তো কারেন্ট নাই যেহেতু এজন্য এখনও করা হয়নি, নয়তো আরও আগেই করে ফেলতাম। তো কারেন্ট আসলে আমরা দুজনে ওয়ার্কআউট করে তারপর হচ্ছে আমরা খাবো, মানে নাস্তা টাস্তা যা খাওয়ার। তবে আমার তো চা ছাড়া চলেই না, দুধ চা <laughs> আমার তো দুধ চা লাগবেই। আমি আমার রুটিন থেকে হয়তো সেটা বাদ দিতে পারবো না, যতই এক্সারসাইজ করি না কেন, যতই যা কিছু করি না কেন। আর আমি হচ্ছে গিয়ে যে স্বাস্থ্য কমাতে হবে সেটা না, এটার জন্য ওয়ার্কআউট করা না। আসলে আমি মনে করি ওয়ার্কআউট করাটা সবার জন্য জরুরি, কারণ শরীরের জন্য অনেক ভালো। তো যাই হোক বন্ধুরা, আমি সকাল থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই দেখছেন আমার ব্লগটা বা আমার ভিডিও বা আমার ফ্যামিলি ভিডিওগুলো, আমার ব্লগ ভিডিও মিতুর সংসারে কেমন লাগছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ব্লগটা যেহেতু স্টার্ট করে দিয়েছি, সবাই আমার জন্য দোয়া রাখবেন। তো চলুন পরবর্তীতে কি করছি না করছি আপনাদের সাথে তো শেয়ার করবোই, আর ক্যামেরার সামনে তো এসে একটু কথা বলতেই হবে আপনাদের সাথে।
সকালটা শুরু করেছি আপনাদের সাথে কথা বলে। আমি তো আপনাদের সাথে অনেক কিছু অলরেডি শেয়ার করেই ফেলেছি। সকাল থেকে কিন্তু একটা গৃহিণীর কাজ শুরু হয়ে যায়। তবে লাইফে কি এটাই আপনাদের আসল পরিচয়? আমি তো মনে করি না। যদি আপনারা মনে করে থাকেন এটাই আপনাদের আসল পরিচয়, তাহলে ঠিক আছে। তবে আমি নিজেকে একটু ভালোভাবে, একটু সফলভাবে একজন নারী উদ্যোক্তা হিসেবে দেখতে চাই। তাই তো আমি আমার সারাদিনের কাজকর্মগুলো এক এক করে গুছিয়ে নেই এবং সেটা হচ্ছে টাইম অনুযায়ী টাইম মেনটেন করে। এই কাজটা যারা করতে পারবেন না, আমার মনে হয় লাইফে কোনো কিছুই গুছিয়ে উঠতে পারবেন না। আমি আমার প্রত্যেকটা কাজকে মেনটেন করে করার চেষ্টা করি, কারণ ওই যে দিন শেষে রাতের বেলা তো আমাকে আমার সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। তো আমি কিন্তু সকাল থেকেই আমার সকল কাজকর্ম সেরে নিই। যদি শারীরিকভাবে আপনারা সুস্থ থাকেন, সবসময় চেষ্টা করবেন সকাল থেকে সব ধরনের কাজ যেন আপনারা এগারোটার মধ্যে গুছিয়ে ফেলতে পারেন।
তো ঘরটা আমার গুছানো শেষ, মানে আমার রুম আর কি গুছানো, মোছা টোছা, ফার্নিচারপত্র মোছা সব কিছু শেষ। তো এখন হচ্ছে গিয়ে আমি ঘর ঝাড়ু দিব, পাশাপাশি আরও দুইটা রুম আছে, ওই রুমগুলোকেও একটু গুছাবো, ক্লিন করব, ঝাড়ু দিব। মানে সকালবেলা হচ্ছে এই কাজটুকু করলে আমার মনে হয় যে অনেকটা কাজ মানে হালকা হয়ে যায় আর কি, কমে যায়। তো এগুলোর পর আমি আজকে আবার ঘরটা মুছবো। তো ঘর মুছবো হচ্ছে গিয়ে আর একটু পর, কারেন্ট আসে নাই, ভাবছিলাম যে ওয়ার্কআউট করে তারপর হচ্ছে গিয়ে ঘর মুছবো। তবে কারেন্ট যদি না আসে তাহলে আমি একবারে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে ফেলবো। আর তারপর কি করছি না করছি সেটা তো শেয়ার করব যদি পারি আর কি, শেয়ার করার মতো সিচুয়েশন থাকে তাহলে অবশ্যই শেয়ার করব। তো চলেন আমি ঘর ঝাড়ু দেই, পাশাপাশি অন্যান্য কাজগুলো করি। আসলে এত সব কিছু তো বলা সম্ভব না, <laughs> মানে করা দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যায়। অনেকে অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার মধ্যেও একটু ভিডিও দেখে, হয়তো বা সময় পায় না আমার ভিডিও দেখার জন্য। তো এই হচ্ছে গিয়ে ঝাড়ু, মানে এটা মেয়েদের ধরতেই হবে। আমার মনে হয় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন তখন উনি একবার হলেও এটা টাচ করছে, মানে এটা ধরতেই হবে। সেটা মানে ধরে কাজের লোককে বোঝানো হোক বা নিজে করা হোক, একবার না একবার এই ঝাড়ু মেয়েদের হাতে নিতেই হবে। আর আমাদের তো সারা জীবনের জন্যই নিতে হবে ঝাড়ু, ঝাড়ু ছাড়া আমাদের কোনো উপায় নাই। ও আচ্ছা, কারেন্ট চলে আসছে, তো আপনাদের সাথে কথা বলতে বলতে কারেন্টও চলে আসলো, যাক ভালোই হয়েছে। তো কারেন্ট যেহেতু চলে আসছে, আমি <laughs> তো ক্যামেরার সামনে একটু কথা বলেই নিলাম আপনাদের সাথে। কারেন্ট আসছে, এখন হচ্ছে গিয়ে ঘরটা ঝাড়ু দিব আগে, তারপর হচ্ছে ওয়ার্কআউট করবো। এর মধ্যে মেয়েকে একটা ডিম দিব খাওয়ার জন্য, দিয়ে তারপর হচ্ছে গিয়ে বাকি কাজগুলো করবো। আর এখন মেয়ে হচ্ছে গিয়ে ব্রাশ করতেছে। কি ব্রাশ করা শেষ হয়েছে? যাও ওই ঘরে যাও। তারপরে আবার ওই যে শাশুড়ি মায়ের ঘরে যাবো, দুপুরে রান্না বান্না করতে হবে, রাতের বেলা।
একজন নারীকে কখনোই ভেঙে পড়লে চলবে না, সবসময় নিজের মনোবল ঠিক রাখতে হবে। আমি কিন্তু এখানে সকালবেলা আমার সকল কাজকর্ম শেষ করছি, প্লাস পাশাপাশি আমার মেয়েকেও পড়াচ্ছি। দুইটা কাজই কিন্তু আমার একসাথে চলছে। তাছাড়া আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার তিনটা ফেসবুক পেজ আছে, সেগুলোকেও কিন্তু সন্তানের মতো করেই লালন পালন করতে হয়।
তো এই যে আমার ঘর গুছানো, এই যে বিছানা টিছানা গুছানো, সব কিছু গুছানো, ঘর মোছা, ফার্নিচারপত্র ক্লিনিং করা, সব কিছু করা, সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু হবে রান্না বান্না, আর কোনো কাজ নাই। মানে রান্না বান্না করবো, আর দুই চারটা কাপড় ভিজিয়েছি মেয়ের, তো হচ্ছে সেগুলো ক্লিন করবো একটু পরে। তবে আমার ঘর গোছানো শেষ, ঘর মোছা শেষ, অনেকটা কাজই আমার শেষ হয়ে গেছে অলরেডি। আর এই যে এই রুমে হচ্ছে মেয়ে মেয়ে পড়তে বসছে, ওকে পড়াচ্ছি। তো এই যে মেয়ে পড়তেছে, আর এই রুমও মোছা শেষ। আর ওই যে দরজার ওই পাশে আরেকটা রুম আছে, ওই রুমও আমার শেষ, মোছা প্লাস গুছানো। এই যে এই রুমটা হচ্ছে <clears throat> গুছানো, ঝাড় দেওয়া, মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে সব কমপ্লিট, এবারে সব কমপ্লিট। এই যে ফ্যান চলতেছে, ফ্যানটা হচ্ছে গিয়ে এখন বন্ধ করে দিব, যেহেতু ঘরটা শুকায় গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে সব কমপ্লিট, তোদের একটু ক্যামেরা দিয়ে ঘুরায় দেখাই দিলাম। এই হচ্ছে আমার সংসার। তো যাই হোক, আমি ভিডিওটা আবার পরবর্তীতে কন্টিনিউ করছি, এ পর্যন্তই এখন। তারপর আবার কি করব যদি পারি তাহলে শেয়ার করব।
এগুলো কি ফেলে দিলাম?
এত ফলন লাগতো, দুইটা ভাগ করলে দুই টুকরা করলে বেশি করলে তো ইয়ে হয়ে যাবো গা, গইলা মিলা যাবো।
আর জানি না, এটা আমার ভিতরে বেশি।
চুটকি দরকার নিতেছে।
তুমি ভাত খাইও, ভাত যখন বেশি খাইছো, বেশি না খাইয়া কমাই খাইবা, শেষ। তাই তো চলে, মানে মনে করে এক প্লেট খাইলা, মানে এক প্লেট লইলা এটাই খাইলা, আর না লইলা তাহলে আস্তে আস্তে এমনি এমনি কমতে কমতে দেখবে এমনি কমে যাবো।
হ্যাঁ।
মানে হাবি জাবি তেল জাতীয় জিনিস, মানে তোমার তেল জাতীয় যেগুলা বেশি চর্বি জাতীয় ওগুলো না। আর এই যে এখানে রান্না বান্না চলতেছে, এটা হবে শুটকি বাগার। আর এই যে শাশুড়ি মা হচ্ছে গিয়ে ডাল বসাইছে, ডাল হচ্ছে, আর এখানে শুটকি বাগার হবে আজকে। শুটকি বাগার, শুটকি তরকারি, আজকে শুটকি দিবস। তারপরে আরেকটা তরকারি অলরেডি রান্না করা হয়েছে, ওইটা শাশুড়ি মা রান্না করছে।
ঘরের সকল কাজ শেষ করে, কাপড় কাচাকাচি করে, মেয়েকে পড়ানো শেষ করে, সব কিছু করে কিন্তু আমি আবার রান্নাবান্না করতেও চলে এসেছি। আর রান্নাটাও আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। আমার মনে হয় সব কিছু ওই যে বললাম মেনটেন করে চলতে হবে, নিজেকে শক্ত থাকতে হবে, মনোবল ঠিক রাখতে হবে, যদি আপনি নিজেকে একজন সফল নারী হিসেবে দেখতে চান তাহলে। আর তাছাড়া নয়তো আপনাদের এত কষ্ট করার কোনো দরকার নেই। তো আমি কিন্তু রান্নাবান্না করছি, আর রান্নাতে আজকে অনেক ধরনের মেনু ছিল, অনেক ধরনের রান্নাবান্না হয়েছে আজকে। প্রত্যেকটা রান্নাই আমি আপনাদের সাথে শেয়ার করব, মানে কি কি রান্না হয়েছে সেগুলো শেয়ার করব। আসলে আমি তো আমার এই ভিডিওটা করেছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য, যে আমি কিভাবে আমার সংসারের সকল কাজ শেষ করে আমি আমার ব্যবসাটাকেও পাশাপাশি দেখছি। ওই যে বলছি প্রথম থেকেই আপনার নিজেকে শক্ত রাখতে হবে এবং নিজের মনোবল ঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু পারবেন।
বন্ধুরা রান্না বান্না চলছে, রান্না বান্না করছি আমি, আমার রান্না বান্না শেষ। তো বলছিলাম যে আপনাদের সাথে আমি শেষ পর্যায়ে এসে একটু শেয়ার করবো আর কি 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 রান্না করেছি। তো মোটামুটি রান্না হয়ে গেছে, ভাত হচ্ছে। তো চলেন দেখাই আজকে আমাদের দুপুরের খাবার, মানে দুপুরের মেনুতে কি কি আছে। যদিও কালকে আমরা এই তরকারিটা খেয়েছি, তবুও আজকে আমাদের রান্না করতে হয়েছে, কারণ যে কাচকি মাছ হচ্ছে বেশি দিন ফ্রিজে রাখলে ভালো লাগে না, তাই ভাবলাম যে না রেগুলার খেয়ে মাছগুলো শেষ করে ফেলি। দেবর যেহেতু অনেকগুলো মাছ নিয়ে আসছে সেজন্য হচ্ছে গিয়ে মানে বেশি বেশি করে রান্না হচ্ছে আর কি। তো চলুন ব্যাক ক্যামেরাতে দেখাই আমি আজকে কি কি রান্না করেছি। তো এই যে এটা হচ্ছে শুটকি তরকারি, আমি চুলাটা এখন অফ করি নাই, হয়ে গেছে অলরেডি, তো চুলাটা অফ করে দিলাম। এই হচ্ছে শুটকি, মানে কয়েক আইটেমের বেগুন, তারপর হচ্ছে গিয়ে ফুলকপির ডাঁটা, আলু, তারপর হচ্ছে গিয়ে ডাঁটা, মানে আমরা দাঁড়া যেটাকে বলি আর কি, তারপর হচ্ছে গিয়ে বড়ি, ডালের বড়ি, এগুলো সব একসাথে মিক্স করে হচ্ছে শুটকি তরকারি রান্না করা হয়েছে। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে শুটকি, মানে চাপা শুটকি, পুঁটি শুটকি যেটা, ওই শুটকি দিয়ে রান্না করা হয়েছে। এই তরকারিটা তো একদম অসাধারণ লাগে খেতে, মানে এটা হইলে এক প্লেট ভাত এমনিতেই খাওয়া যায়। এটা রান্না করা হয়েছে, আমি এখনো মানে বাটিতে নেই নাই, যখন খাবো আর কি তখন বাটিতে বেড়ে নিবো, এখন এটাতেই আছে। আর আর এটা হচ্ছে গিয়ে আলুর ভর্তা না, অনেকে হয়তো আলুর ভর্তা বলে মানে দেখে আর কি মনে করতে পারে, এটা হচ্ছে যে কি বলে আমরা তো সরি বলে থাকি বা কচুরমুখী আর কি, এটা হচ্ছে কচুরমুখীর ভর্তা। এটা সকালে নাস্তার জন্য বানানো হয়েছে কচুরমুখীর ভর্তা, এটা দিয়ে আজকে সকালে নাস্তা করা হয়েছে আর কি কচুরমুখীর ভর্তা দিয়ে। আর এটাও আছে, এটাও দুপুরে খাওয়া হয়ে যাবে আর কি। আর তার পাশাপাশি হচ্ছে গিয়ে এই যে এটা শুটকির ভর্তা। তো শুটকির ভর্তাটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। একদম লাল লাল করে শুটকির ভর্তা তেলে হচ্ছে গিয়ে বাগার দিয়ে রান্না করলাম, পাটায় বাটাটা না, মানে তেলে বাগার দিয়ে রান্না করা হয়েছে। মানে খুব সুন্দর একটা কালার আসছে আর খেতে তো মজা হবেই। আর তার পাশাপাশি হচ্ছে যে এখানে হচ্ছে রান্না করা হয়েছে কাচকি মাছ, যেটা নাকি আমি আপনাদের সাথে আগেও শেয়ার করছিলাম, মানে গতকালকে আমাদের রান্না করা হয়েছিল, আজকেও কিন্তু রান্না করা হয়েছে। এটা কিন্তু কালকের ভিডিও না, আজকের ভিডিও, তো গতকালকেও রান্না করা হয়েছে। আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে ঝোল করা হয়েছে, এই যে ভাটা মাছ দিয়া, ভাটা মাছ দিয়ে হচ্ছে রান্না করা হয়েছে। অল্প করে তরকারিটা রান্না করা হয়েছিল, সকালবেলা দেবর যেহেতু অফিসে চলে যায় ওর জন্য হচ্ছে এই তরকারিটা রান্না করে ওকে দেওয়া হয়েছে। তো এর জন্য অল্প আর কি, মাছ একটাই আছে, কেউ আবার ভাববেন না যে একটা মাছ দিয়ে রান্না করা হয়েছে। তো ওকে সকাল দুপুর দুই বেলার জন্য মাছ বেশি করে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে একটা আছে, আর এই সবজিটা আছে, তো সবজি খেলেই হবে, আমরা এটা দুপুরবেলা খেয়ে ফেলবো। আর এটা হচ্ছে ভেন্ডি ভাজি, মানে এই যে দেখেন ভেন্ডি ভাজি, একদম সবুজ সবুজ করে ভেন্ডিটা ভাজি করছি। তো কালার ভাত একবার রান্না করা হয়েছে, তবে এখন আবার বসানো হয়েছে, আর একটু লাগবে আর কি, তো আবার বসায় দিলাম। আর এটা মাঝখানে দেওয়ার কারণ হচ্ছে, এটা একটা টিপস আপনাদের জন্য, রান্না করে মানে রান্না যারা গৃহিণী আছে তাদের জন্য একটা টিপস। মানে ভাত অনেক সময় উতলে পড়ে যায় বা আমরা কোথাও চলে যাই মনে থাকে না, তো এইভাবে যদি আপনারা হাঁড়ির উপরে এরকম একটা কাঠের খুন্তি দিয়ে রাখেন তাহলে কখনো উতলে পড়বে না বা চুলাটাও নষ্ট হবে না, আগুন বন্ধ।
রাত যত গভীর হচ্ছে আমার কাজ কিন্তু তত বাড়ছে। এখন বাজে রাত দুইটা। হ্যাঁ, আপনারা ঠিক শুনতে পাচ্ছেন, রাত দুইটার সময় কিন্তু আমি আমার ব্যবসায়ের যে ড্রেসগুলো আছে, মানে আমি যেহেতু ড্রেস নিয়ে কাজ করছি, থ্রি পিস নিয়ে কাজ করছি, তো এগুলো আমি আমার পিকচার তুলতে হবে, কারণ আমার যেহেতু পেজ আছে, আমার পেজে পিকচারগুলো আপলোড করতে হয়, তাছাড়া রিলস আপলোড করতে হয়, শর্টস আপলোড করতে হয়, তো এগুলো যেহেতু করতে হবে, আর এই জন্য কিন্তু আমাকে অবশ্যই সব কিছু সুন্দরভাবে মেনটেন করতে হবে। রাত যত গভীর আমার কাজ কিন্তু তত গভীর হচ্ছে। তো দুইটা তিনটা অনেক সময় বেজে যায়, তারপরও আমি আমার কাজ কখনো ফেলনা মনে করি না, সবসময় করি। আর আমি মনে করি যদি নিজেকে একজন সফল নারী হিসেবে দেখতে মানে দেখতে চাই, তাহলে অবশ্যই আমাকে এই পরিশ্রমটুকু তো করতেই হবে। আমি টার্গেট নিয়েছি যে আমি দুই থেকে তিন বছরের মধ্যেই নিজেকে একজন সফল নারী হিসেবে দেখতে পারবো। তো সেই কারণেই হচ্ছে আমার এত পরিশ্রম। আশা করছি সবাই আমার ভিডিও দেখে ইন্সপায়ার হবেন এবং আপনারাও উদ্যোক্তা হবেন। ভিডিওটা যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।